আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আড়ং কটনের কিছু ড্রেস দেখাবো মেঠোপথ ফ্যাশন থেকে, মানে সরাসরি প্রস্তুতকারকের কাছ থেকে আজকে আপনাদেরকে ড্রেস দেখাবো।
হ্যাঁ,
দেখতেই পাচ্ছেন সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ প্লাস হচ্ছে মিরর করা আছে। এটা হচ্ছে খাদি কটনের ভিতরে থাকবে, পুরো প্যানেলে দেখতেই পাচ্ছেন মিরর করা। আর এই হচ্ছে দোপাট্টাটা, পুরো 5 হাতের একটা কটন দোপাট্টা থাকবে, প্যান্টটাও কটনের ভিতরে প্রিন্ট করা, তাই না?
তারপরে এক্সট্রা হাতার কাপড় আছে, পুরাটা করতে পারবেন।
আচ্ছা, হাতার কাপড় সাইড থেকে দেওয়া আছে। এগুলো প্রাইস কত করে ভাইয়া?
আমি ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, এটা 850 টাকা হোলসেল।
850 হোলসেল।
চারটা কালার আছে, তারপরও বিশেষ ডিসকাউন্ট আছে।
হুম হুম।
যারা পাইকারি নেবেন আলাদা নক করবেন, আমি বলে দিব।
আচ্ছা, যারা হচ্ছে হোলসেল নেবেন অবশ্যই যোগাযোগ করবেন।
হ্যাঁ হ্যাঁ, কালারগুলো দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা, কালারগুলো একটু দেখাই দেন। রং কষের তো গ্যারান্টি আছে।
100% গ্যারান্টি, উঠে গেলে ফেরত।
আচ্ছা
আর ডেলিভারি ম্যানেতে দেখে নেবেন, এগুলো কাপড় দেখলে আপনারা বুঝতে পারবেন যে কোয়ালিটি অনেক ভালো।
আচ্ছা, মানে 850 টাকায় প্রিমিয়াম কোয়ালিটি দিয়ে দিচ্ছে। এটা দেখেন অনিয়ন কালারের ভিতরে চমৎকার একটা কালার কন্ট্রাস্ট, পুরো গলার পোর্শনে কাজ করা।
ওড়নার ম্যাচিং গুলো দেখেন আপনি, জামার সাথে অনেক সুন্দর ম্যাচিং করা।
হুম হুম।
আর ফুল রং গ্যারান্টি, 850 টাকা।
আচ্ছা, প্যান্টটাও কন্ট্রাস্টে হবে, প্রাইস 850 করে। আচ্ছা আচ্ছা, প্রত্যেকটা ড্রেসের কালার কম্বিনেশনগুলো কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর। এটা হচ্ছে অ্যাশের সাথে black combination, price same 850 টাকা।
এই যে অ্যাশ কালারটা দেখেন, খুব স্ট্যান্ডার্ড colour, 850 টাকা,
আচ্ছা, এগুলো কিন্তু রং কষের 100% গ্যারান্টি পাবেন। এটার ভিতরে কালার আছে, এটা হচ্ছে পেস্তা গ্রিন কালার, ওকে, এটাও সেম প্রাইস 850।
মানে 100% গ্যারান্টি, 850 টাকা। আর জামা সবচেয়ে রানিং।
আচ্ছা, এটাও আড়ং কটনের একদম কটন বারিশ।
আপনি শুধু কাজটা দেখেন,
ওয়াও, মানে এটা দেখেন পেটানো একটা কাজ করা, গলা থেকে প্যানেল পর্যন্ত।
পুরাটা একবারে নিচ পর্যন্ত সিকোয়েন্সের কাজ করা।
আচ্ছা আচ্ছা,
আর বিশেষ সৌন্দর্য এই মালের ওড়নাটা একদম সফট কটন তুলার মতো নরম ওড়নাটা, এবং খুব সুন্দর করে যে ঝালর করা আছে, সিকোয়েন্সের কাজ আছে।
ওড়নাটা এই যে পুরো ওড়নাটা সিকোয়েন্সের কাজ করা আছে, তাই না? আচ্ছা দেখেন পুরোটা সিকোয়েন্সের কাজ, প্লাস এখানে কিন্তু টার্সেল করা আছে, প্লাস হচ্ছে পার্লের কাজ হবে। এগুলোর প্রাইস কত ভাইয়া?
এবং জামার সাথে আমি ওড়নার ম্যাচিংটা দেখাইতেছি, 1050 টাকা পড়বে।
হুম হুম, 1050।
আর যারা পাইকারি নেবেন অবশ্যই আমাদের সাথে ফোনে কথা বলবেন, মিনিমাম 6 পিস।
আচ্ছা, মিনিমাম 6 পিস নিলে প্রাইসটা একটু কমাই দিবেন।
হ্যাঁ হ্যাঁ,
ওকে, আচ্ছা কালারগুলো একটু দেখাই দেন।
এটার মধ্যে 5টা কালার।
আচ্ছা, এটার ভিতর 5টা কালার, এগুলো কিন্তু তাহলে রিটেল প্রাইসটা বলছেন, তাই তো?
হ্যাঁ, রিটেল প্রাইস 1050 টাকা,
হোলসেল নিলে যোগাযোগ করতে হবে। আচ্ছা, 1050, মানে একদম পানির দাম বলতে গেলে, কারণ এত কোয়ালিটি ফুল ড্রেস এত কমে শুধুমাত্র ভাইদের কাছেই সম্ভব, কারণ তারা নিজেরা তৈরি করে নিজেরা বিক্রি করে।
পানির দাম 1050 টাকা, একদম পানির দাম। এটার সালোয়ারের কাপড়টা অরিজিনাল রুবিয়া বয়েল, আপনারা ধুয়ে নেবেন ডেলিভারি ম্যানের থেকে, আমি বললাম গ্যারান্টি আছে।
রুবিয়া বয়েল। হুম হুম। আচ্ছা, মানে এই সুযোগটা কিন্তু সবাই দেয় না, যে পার্সেলে খুলতে দেয় না, সেখানে কিন্তু ভাইয়া ডিরেক্ট বলে দিচ্ছে আপনারা ধুয়ে নেবেন।
হ্যাঁ হ্যাঁ, না এটা কাপড় অনেক ভালো কাপড় আপা। হ্যাঁ হ্যাঁ,
এটা দেখেন, এটা হচ্ছে অলিভ কালার, এটাও নাইস একটা কালার কম্বিনেশন, প্রাইস সেম 1050,
এবং ওনার ম্যাচিং গুলো অনেক সুন্দর, সবগুলোর প্রাইস একই 1050 টাকা।
1050। আচ্ছা, এটা দেখেন, এটা হচ্ছে ব্লুর ভিতরে, এটা হচ্ছে লাস্ট অন, এটাও পেয়ে যাচ্ছেন মাত্র 1050 টাকায়।
এটাই লাস্ট কালার, 1050 টাকা।
তো এছাড়াও কিন্তু ভাইদের হাজার হাজার থ্রি পিসের কোয়ালিটি আছে। মোটামুটি একটা দোকান সাজানোর জন্য মেঠোপথ ফ্যাশন ভিজিট করলেই কিন্তু হয়ে যাবে। তো অনলাইনের জন্য এই নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।